হালনাগাদ ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। তালিকা থেকে মৃত ভোটার বাদ যাচ্ছে ২১,৩২,৫৯০ জন। নির্বাচন কমিশনের জনসংযোগ পরিচালক মোহাম্মদ শরীফুল আলম এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, সারা দেশে উপজেলা ও থানা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে স্ব স্ব এলাকার তালিকা প্রকাশ করা হয়েছে। এতে কারো তথ্য ভুল থাকলে সংশোধনের সুযোগ থাকছে আগামী ১২ দিনের মধ্যে। এবারের হালনাগাদে নতুন ভোটার অন্তর্ভুক্ত হয়েছে ৪৫,৭১,২১৬ জন। তাদের তথ্য ও খসড়া সম্পূরক তালিকায় প্রকাশ করা হয়েছে। সম্পূরক ভোটার তালিকা প্রকাশ হওয়ার যোগ্য ব্যক্তির নাম অন্তর্ভুক্তি, মৃত্যুজনিত বা অন্তর্ভুক্তি হওয়ার অযোগ্য ব্যক্তির নাম কর্তন, ভোটার স্থানান্তর এবং কোনো সংশোধন বা ত্রুটি বিচ্যুতি দূর করার জন্য দরখাস্ত দাখিল করা যাবে আগামী ২১শে আগস্ট পর্যন্ত। বর্তমানে দেশে ভোটার রয়েছে ১২,৩৭,৩২,২৭৪ জন। এদিকে যাদের বয়স ৩১ অক্টোবর পর্যন্ত ১৮ বছর পূর্ণ হবে, তারাও আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোটার তালিকায় যুক্ত হবেন। নিউজ ডেস্ক, Ajker Times.